জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষ তিথিতে পালিত হয় এই অপরা একাদশী। এই একাদশী নিষ্ঠাভরে পালন করলে মেলে নারায়ণের আশীর্বাদ। আজ জানুন এই একাদশীর সম্পূর্ণ ব্রতকথা। অপরা একাদশীর ব্রতকথা পাঠ ছাড়া অপরা একাদশীর পূজা এবং উপবাস থাকে অসম্পূর্ণ। অপরা একাদশীর উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই উপবাস পালন করলে একজন ব্যক্তি তার সমস্ত পাপ থেকে মুক্তি পান। এছাড়াও অপরা একাদশীর দিনে ভগবান বিষ্ণুর পূর্ণ আচার অনুষ্ঠানের মাধ্যমে পুজো করা হয়। পদ্মপুরাণে অপরা একাদশীর উপবাসের সম্পূর্ণ কাহিনী উল্লেখ করা রয়েছে। কখন পালন করবেন এই একাদশী? জ্যৈষ্ঠ কৃষ্ণা একাদশী তিথি অপরা একাদশী হিসেবে পালিত হয়। এবছর অপরা একাদশীর উপবাস পালিত হবে তেইশে মে। অপরা একাদশীর উপবাস স্বয়ং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গকৃত। মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ অপরা একাদশী উপবাসের গুরুত্ব বর্ণনা করেছেন। এবছর চব্বিশে মে উপবাস ভাঙা হবে। উদয় তিথির নিয়ম অনুযায়ী নির্দিষ্ট দিনে সূর্যাস্তের সময় যে তিথি বিরাজ করে সেই তিথিই বৈধ বলে বিবেচিত হয়। অতএব অপরা একাদশী তেইশে মে পালিত হবে। প্রতি মাসে দুটি করে থাকে একাদশী, একটি শুক্লপক্ষে ও অন্যটি কৃষ্ণপক্ষে। শাস্ত্র অনুসারে সব একাদশী ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত হয়। অপরা একাদশীতে উপবাস রেখে নারায়ণ পুজো করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে অপরা একাদশীর নিম্নলিখিত বর্ণনা পাওয়া যায়। একদা রাজা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে সবচেয়ে শুভ একাদশী সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী হয় তার নাম কি? এর মাহাত্ম্য ও তাৎপর্য কি? আমি আপনার কাছ থেকে এই পবিত্র হরিদিনের মহিমা শুনতে চাই, দয়া করে আমাকে সেগুলো বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ প্রশ্নের প্রশংসা করে বললেন, হে রাজা, তোমার প্রশ্নটি অসাধারণ, কারণ এর উত্তর সমগ্র মানব সমাজের জন্য কল্যাণকর হবে।
এরপর তিনি অপরা একাদশীর মহিমা বর্ণনা করতে শুরু করলেন। এই একাদশী এতই মহৎ এবং পুণ্যময় যে এটি পালন করলে সবচেয়ে বড় পাপও মুছে যায়। হে মহান সাধু রাজা, এই অসীম প্রশংসনীয় একাদশীর নাম অপরা একাদশী। এই একাদশী দুটি নামে পরিচিত, অচলা এবং অপরা। পুরাণ অনুসারে জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষের একাদশী হল অপরা একাদশী, কারণ এটি প্রচুর ধন সম্পদ দেয়। যারা এই উপবাস পালন করেন তারা বিশ্বে বিখ্যাত হন। অপরা একাদশী উপবাস পালন করলে অশুভ আত্মা, ব্রহ্মহত্যা এবং পাপ ইত্যাদি থেকে মুক্তি পাওয়া যায়। জনপ্রিয় কাহিনী অনুসারে প্রাচীনকালে মহেধ্বজ নামে এক ধার্মিক রাজা ছিলেন। তার ছোট ভাই বজ্রধ্বজ ছিল অত্যন্ত নিষ্ঠুর, অধার্মিক এবং অন্যায়কারী। সে তার বড় ভাইকে সর্বদা ঘৃণা করত। এক রাতে সেই পাপী বজ্রধ্বজ তার বড় ভাইকে হত্যা করে এবং তার দেহটিকে একটি বুনো অশ্বত্থ গাছের নিচে পুঁতে দেয়। এই অকাল মৃত্যুর কারণে রাজা ভূতের হয়ে সেই গাছে বসবাস শুরু করেন এবং অনেক ঝামেলা সৃষ্টি করতে শুরু করেন। একদিন হঠাৎ ধৌম্য নামে এক ঋষি সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি ভূত দেখতে পেলেন এবং তার আধ্যাত্মিক শক্তির মাধ্যমে তার অতীত সম্পর্কে জানতে পারলেন। তার আধ্যাত্মিক শক্তির সাহায্যে কারণ বুঝতে পেরেছিলেন। করুণাময় ঋষি নিজেই অপরা একাদশীর উপবাস পালন করেছিলেন রাজাকে ভূতের জগৎ থেকে মুক্ত করার জন্য এবং ভূতকে কষ্ট থেকে মুক্ত করার জন্য তার পুণ্য উৎসর্গ করেছিলেন। এই পুণ্যের প্রভাবে রাজা ভূতের জগৎ থেকে মুক্তি পান। ঋষিকে ধন্যবাদ জানিয়ে তিনি দিব্য দেহ ধারণ করেন এবং পুষ্পক বিমানে স্বর্গে যান। অপরা একাদশীর মাহাত্ম্য। হিন্দু ধর্মে কর্মফলের কথা উল্লেখ করা আছে। খারাপ কাজ করলে তার শাস্তি অবশ্যই পেতে হবে। তবে অপরা একাদশী ভক্তিভরে পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। একটা কথা মনে রাখতে হবে, যদি কোনো পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি অপরা একাদশী পালন করেন, তাহলে ওই পাপ জীবনে আর কখনো করা যাবে না। অপরা একাদশী পালন করার পরও যদি আপনি ওই কাজ পুনরায় করেন, তাহলে পাপের বোঝা বেড়ে গিয়ে একশো গুণ হবে। কোনো পাপ থেকে মুক্তি পেতে অপরা একাদশী। শাস্ত্র অনুসারে কোনো কোনো পাপ থেকে মুক্তি পেতে অপরা একাদশী পালন করা হয়। ব্রহ্মহত্যা।
ইচ্ছায় বা অনিচ্ছেও কোনো ব্রাহ্মণের মৃত্যুর কারণ হওয়া শাস্ত্রমতে ঘোরতর পাপ বলে বিবেচিত হয়। তবে অপরা একাদশী পালন করলে এই পাপ থেকেও মুক্তি পাওয়া সম্ভব। মিথ্যে কথা বলা। কাউকে মিথ্যে কথা বলে ভয় দেখানো অবশ্যই পাপ কাজ। এই পাপ থেকে মুক্তি পেতে অপরা একাদশী পালন করা যায়। প্রতারণা। কারোর সঙ্গে প্রতারণা করে থাকলে যদি আপনি অনুতপ্ত হন তাহলে অপরা একাদশী পালন করুন এবং নারায়ণের কাছে অন্তর থেকে ক্ষমা চেয়ে নিন। নকল ডাক্তার। ডাক্তার না হয়েও যদি কেউ ডাক্তার সেজে বসে এবং রোগীর চিকিৎসা করে তাহলে এটি ঘোরতর অপরাধ। কারণ এই কাজ যে করে সে আসলে অন্যের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। দেশের আইন ক্ষমা না করলেও অপরা একাদশী পালন করে পাপের ভার থেকে মুক্তি পাওয়া যায়। বিবাহ বহির্ভূত সম্পর্ক। বিবাহিত হয়েও অন্য কোনো নারী বা পুরুষের সঙ্গে সম্পর্ক রাখা শাস্ত্রমতে পাপ। এই পাপের জন্য ক্ষমা প্রার্থনা করতে অপরা একাদশী পালন করা যেতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ আরও উল্লেখ করেছেন, শোনো, এই আশ্চর্য একাদশীর আরও মহিমা। অপরা একাদশী পালনের ফলে যে পুণ্য লাভ হয় তা নিম্নলিখিত কার্য সম্পাদনের পুণ্যের সমান। কার্তিক মাসে পুষ্কর ক্ষেত্রে প্রতিদিন তিনবার স্নান, মাঘ মাসে সূর্য মকর রাশিতে থাকাকালীন প্রয়াগে স্নান, গয়াতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে নৈবেদ্য প্রদান করা, শিবরাত্রির সময় বারাণসীতে ভগবান শিবের সেবা করা, বৃহস্পতি সিংহ থেকে গমন করে পবিত্র গৌতমী নদীতে স্নান করা, সূর্য কুম্ভ রাশিতে থেকে গমন করলে ভগবান বদ্রীনাথের দর্শন করা, কেদারনাথে ভগবান শিবের দর্শন করা, সূর্যগ্রহণের সময় কুরুক্ষেত্রে স্নান করা এবং গরু, হাতি এবং সোনা দান করা। যে ব্যক্তি অপরা একাদশী পালন করে সে এই সমস্ত পূর্ণকর্ম করার পুণ্য লাভ করে। যে ব্যক্তি এই দিনে উপবাস করে সে গর্ভবতী গাভী, সোনা এবং উর্বর জমি দান করার পুণ্য লাভ করে। বৈদিক পুণ্যকর্ম সম্পাদনের ক্ষেত্রে পবিত্র স্থান এবং জ্যোতিষশাস্ত্রীয় গণনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভগবান অনেক পুণ্যকর্মের কথা উল্লেখ করেছেন যা এখনও ভারতের লক্ষ লক্ষ মানুষ অনুসরণ করে। কিন্তু অপরা একাদশী পালনের ভক্তিমূলক কার্যকলাপ ও পুণ্যকর্মের সমস্ত সুবিধা প্রদান করে। ভগবান শ্রীকৃষ্ণ ভগবান ভাবমূর্তি ব্যবহার করে বলেছেন, অপরা একাদশী হল এমন একটি কুঠার যা পরিণত পাপকর্মের গাছে ভরা বন কেটে ফেলে। এটি হলো এমন একটি বনের আগুন যা পাপের গাছগুলিকে পুড়িয়ে ছাই করে দেয়। এটি এমন একটি উজ্জ্বল সূর্য যা মানুষের পাপ কর্মের অন্ধকার দূর করে এবং এটি একটি সিংহ বা অধর্মের নম্র হরিণকে তাড়া করে। ভগবান সংক্ষেপে বলেছেন, অতএব হে যুধিষ্ঠির, যে ব্যক্তি তার অতীত এবং বর্তমানের পাপকে সত্যিই ভয় করে তাকে অবশ্যই অত্যন্ত কঠোরভাবে অপরা একাদশী পালন করা উচিত। ভগবান এই একাদশী পালন না করার ফলাফল উল্লেখ করেছেন। যে ব্যক্তি এই উপবাস পালন করে না তাকে অবশ্যই জড়জগতে পুনর্জন্ম নিতে হবে। বিশাল জলাশয়ে লক্ষ লক্ষ মানুষের মধ্যে একটি বুদবুদের ন্যায় অথবা অন্যান্য প্রজাপতির মধ্যে একটি ছোট্ট পিঁপড়ের ন্যায়। ভগবান উপসংহারে বললেন, অতএব পবিত্র অপরা একাদশী বিশ্বস্ততার সাথে পালন করা উচিত এবং পরমেশ্বর ভগবান শ্রী ত্রিবিক্রমের উপাসনা করা উচিত। যে ব্যক্তি তা করে সে তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবান বিষ্ণুধাম লাভ করে। হে ভারত, আমি তোমাকে সমগ্র মানবজাতির কল্যাণের জন্য পবিত্র একার অপরা একাদশীর গুরুত্ব বর্ণনা করেছি। যে কেউ এই বর্ণনাটি শ্রবণ করে বা পাঠ করে সে অবশ্যই সকল প্রকার পাপ থেকে মুক্ত হয়। হে সাধু, রাজাদের শ্রেষ্ঠ যুধিষ্ঠির, অপরা একাদশী আনন্দময় আধ্যাত্মিক তপস্যার দিন হতে পারে এবং এটি কঠোরভাবে পালন করলে একজন ব্যক্তি প্রচুর আধ্যাত্মিক উপকার পেতে পারেন।
রেডি করার আপনার একটা দেখাচ্ছি যে এই ভিডিওটা।